Bio Streaming YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। জীবন ও তার বৈচিত্র্য চ্যাপ্টারের আজ সেকেন্ড ক্লাস। আজকের টপিক হলো জীবনের উৎপত্তি, অর্থাৎ অরিজিন অফ স্পিসিস। এই যে পৃথিবী, পৃথিবীতে কিভাবে হঠাৎ করে জীবনের উৎপত্তি হয় সেই সমস্ত নিয়ে বিভিন্ন জনের বিভিন্ন মতবাদ আছে। আমাদের যে বিজ্ঞানী মহল, সেখানে এই বিভিন্ন বিভিন্ন বিজ্ঞানীরা বিভিন্নভাবে অনুমান করেছিলেন, কারণ সেই সময় কোনো জীব ছিল না, কারণ পৃথিবী সেই সময় খুব উত্তপ্ত অবস্থায় ছিল, তো সেই সময় কোনো জীবের সেই জায়গায় থাকা সম্ভব ছিল না। তো এই এই পৃথিবীতে কিভাবে জীবনের উৎপত্তি হয়েছে সেই সম্বন্ধে বিভিন্ন সায়েন্টিস্ট বিভিন্ন কথা বলেছেন। যেমন কেউ বলেছেন যে ঈশ্বরই বোধহয় হচ্ছে পৃথিবীতে জীবনের, মানে ঈশ্বরই হচ্ছে পৃথিবীতে জীবনের উৎপত্তি ঘটিয়েছে। কিন্তু এটা তো বলে দিলে হবে না, এটা কি করতে হবে, আমাদের পরীক্ষাগারে প্রমাণ করে দেখাতে হবে। তো সেই প্রমাণ কোনোভাবেই করে, মানে এটা তো করা সম্ভব নয় বা প্রমাণ করা যায়নি, কারণ বিজ্ঞান মানে প্রমাণ ভিত্তিক, পরীক্ষা নিরীক্ষার উপর ভিত্তি করে এটা দাঁড়িয়ে আছে। তাই জন্য বিভিন্ন যে মতবাদগুলো সেগুলো অগ্রাহ্য করা হয়েছে। পরে যে মতবাদটি আমাদের গ্রাহ্য হয়েছে সেই মতবাদটি হলো জৈব রাসায়নিক মতবাদ, অর্থাৎ বায়োকেমিক্যাল থিওরি। বিজ্ঞানীরা অনুমান করেছিলেন আজ থেকে প্রায় four point four point six billion six billion বছর পূর্বে সিক্স বিলিয়ন বছর পূর্বে পৃথিবীর উৎপত্তি হয়েছিল, পৃথিবীর উৎপত্তি হয়েছিল। তাহলে প্রথমে আমাদের পৃথিবীতে জীবনের উৎপত্তি কিভাবে হয় সেটা জানার আগে কিভাবে পৃথিবীর উৎপত্তি হয় সেই সম্বন্ধে আমাদের আইডিয়া থাকাটা উচিত। তো পৃথিবীর কিভাবে উৎপত্তি হয় আমরা কি জানি যে পৃথিবীতে যে মানে আমাদের মহাকাশে সূর্য, সেই সূর্য থেকে কোনো একটা হচ্ছে জ্বলন্ত আগ্নেয় পিণ্ড বা কোনো একটা নক্ষত্র থেকে কোনো একটা ধূলিকণা পৃথিবী পৃষ্ঠে নেমে আসে। তারপর সে সে যখন সেটা যখন নেমে আসে তখন পৃথিবীর টেম্পারেচার কিন্তু খুব বেশি ছিল। তখন পৃথিবীর তাপমাত্রা কত ছিল? প্রায় পাঁচ হাজার থেকে ছ হাজার ডিগ্রি সেলসিয়াস, পাঁচ হাজার থেকে ছ হাজার ডিগ্রি সেলসিয়াস পৃথিবীর তাপমাত্রা ছিল। তাহলে এই তাপমাত্রার মধ্যে বিভিন্ন এই সময় বিভিন্ন অজৈব হচ্ছে যে পরমাণুগুলো, মানে বিভিন্ন যে পরমাণুগুলো যেমন হাইড্রোজেন, কার্বন, নাইট্রোজেন, এই যে পরমাণুগুলো, এগুলো হচ্ছে মুক্ত অবস্থায় এই পরমাণুগুলো ছিল। এরা এই উচ্চ তাপমাত্রায় পরস্পর যুক্ত হয়ে অণু গঠন করতে পারেনি।
তারপরে ধীরে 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 পৃথিবী যখন ঠান্ডা হচ্ছে, ঠান্ডা হয়ে তখন তারা ঠান্ডা হয়ে পরস্পর যুক্ত হয়ে বিভিন্ন হাইড্রোকার্বন, অর্থাৎ কার্বন আর হাইড্রোজেন পরস্পর যুক্ত হয়ে বিভিন্ন হাইড্রোকার্বনযুক্ত যৌগ, যেমন হচ্ছে মিথেন, মানে এইসব যে পরমাণুগুলো পরস্পর যুক্ত হয়ে বিভিন্ন জৈব ও অজৈব অণু গঠন করে, সেগুলো কি? মিথেন, অ্যামোনিয়া, জল, হুম, এইগুলো হচ্ছে গঠন করেছিল। এবারে এই যে জল, জল এবারে পৃথিবীর টেম্পারেচার তো তখন খুব হাই ছিল, এটা কিন্তু জল হিসেবে ছিল না, তখন কীভাবে হিসেবে ছিল? জলীয় বাষ্প হিসেবে ছিল। এইবারে পৃথিবীতে এই যে মানে ধীরে ধীরে পৃথিবী তো ঠান্ডা হচ্ছে, এবার ঠান্ডা হয়ে যখন পৃথিবীর টেম্পারেচার যখন আসে হাজার ডিগ্রি সেলসিয়াস, যখন হাজার ডিগ্রি সেলসিয়াস হয় তখন হচ্ছে এই জলীয় বাষ্প পরস্পর ঘনীভূত হয়ে কি সৃষ্টি হয় না জলের সৃষ্টি হয়। হুম, সমুদ্রে তখন কি হয়? জলের উৎপত্তি হয়, বা বিভিন্ন জলাশয়ে কি থাকে না জল এসে অবস্থান করে। এবারে এই যে জৈব বা অজৈব অণুগুলো তখন ওই জলে গিয়ে মিশে পরস্পর কাছাকাছি আসে, এসে প্রথম বিভিন্ন সরল জৈব অণু যেমন শর্করা তৈরি হয়। প্রথম কি হবে? সরল শর্করাগুলো গঠিত হতে থাকে, শর্করা গঠিত হয়। তারপরে তার থেকে মানে আমরা কি জানি সরল শর্করা কি? গ্লুকোজ, ফ্রুক্টোজ, এগুলো হচ্ছে সরল শর্করা। তারপরে দ্বি শর্করা, ফ্রুক্টোজ, হুম সরি সুক্রোজ, দ্বি শর্করা সুক্রোজ গঠিত হয়। এবং সেই অনেকগুলো শর্করা পরস্পর একত্রিত হয়ে কি গঠন করে? পলিস্যাকারাইড গঠন করে। তো প্রথমে শর্করা গঠন হলো, ওই জলের মধ্যেই এগুলো গঠিত হচ্ছে। তাই সেই জলের মধ্যে amino acid, fatty acid, glycerol, এই সমস্ত যে সরল জৈব অণুগুলো ওই সমুদ্রের জলে মিশে একটা কি তৈরি করলো? একটা হচ্ছে দ্রবণ সৃষ্টি করলো। মানে এটা হচ্ছে একটা জীবন সৃষ্টির একটা অনুকূল পরিবেশ সৃষ্টি হলো। বিজ্ঞানী হ্যালডেন মনে করেছিলেন বা এই সমুদ্রের যে জলের যে এই বিভিন্ন যে জৈব অণুর যে মিশ্রণটাকে বিজ্ঞানী হ্যালডেন হট ডাইলিউট স্যুপ নামে আখ্যায়িত করেছিলেন। কি বললাম? Hot dilute soup, hot dilute soup. তাহলে তোমাদের পরীক্ষায় কোশ্চেন আসতে পারে যে হট ডাইলিউট স্যুপ কি, দু নম্বরের কোশ্চেন কিন্তু তোমরা পেতে পারো। তাহলে তোমরা কি বলবে? কারণ এটা কি হচ্ছে রাসায়নিক বিবর্তন। তাহলে কি বলবো যে রাসায়নিক বিবর্তনের ফলে বিভিন্ন সরল জৈব অণুগুলো উত্তপ্ত উত্তপ্ত জলের সঙ্গে মিশে যে দ্রবণ সৃষ্টি করেছিল করেছিল বিজ্ঞানী হ্যালডেন। কে বিজ্ঞানী? বিজ্ঞানীর নাম কি? বিজ্ঞানী হ্যালডেন।
বিজ্ঞানী হ্যালডেন ওই যে দ্রবণটাকে হট ডাইলিউট স্যুপ নামে আখ্যায়িত করেছিলেন। ক্লিয়ার হলো? এরপর এই যে হট ডাইলিউট স্যুপের মধ্যে থাকা এই যে সরল জৈব অণুগুলো পরস্পর আরও কাছাকাছি আসতে থাকে, মানে তারা ঘনীভূত হতে থাকে, তাদের আন্তঃআণবিক বলের প্রভাবে ঘনীভূত হতে থাকে। ঘনীভূত হয়ে কি গঠন করলো, মানে এরা এই যে শর্করা, অনেকগুলো শর্করা পরস্পর পরস্পর কাছাকাছি এলো, এসে কি গঠন করলো, পলিস্যাকারাইড গঠন করলো। এই যে অনেকগুলো শর্করা একসঙ্গে হচ্ছে বা অ্যামাইনো অ্যাসিড গুলো যখন পেপটাইড বন্ধনী দ্বারা পরস্পর যুক্ত হচ্ছে, এগুলো হচ্ছে কি হচ্ছে না পরস্পর যুক্ত হয়ে কি গঠন করছে, প্রোটিন গঠন করছে, বা হচ্ছে ফ্যাটি অ্যাসিড গ্লিসারল যুক্ত হয়ে কি গঠন করছে, ফ্যাট গঠন করছে। এই যে একসঙ্গে অনেকগুলো শর্করা বা ফ্যা গ্লিসারল বা ফ্যাটি অ্যাসিড পরস্পর কাছাকাছি এসে যে জটিল যে অণুটা গঠন করছে, হ্যাঁ, এই যে ঘটনাটাকে বলা বলা হয় কি পলিমারাইজেশন। মানে একসঙ্গে তারা কাছাকাছি যে সংযুক্ত হচ্ছে, এই সংযুক্ত হওয়ার ঘটনাটাকে কি বলা হয়, পলিমারাইজেশন। ক্লিয়ার হলো? এইবারে এটা এগুলো সব সমুদ্রের জলে এইভাবে এইসব হচ্ছে সরল জৈব অণুগুলো কাছাকাছি এসে কি গঠন করলো, জটিল জৈব অণু গঠন করলো। এবারে আমার তো কি করতে হবে যে কোষ গঠন করতে হবে, কারণ আমরা কি জানি যে জীবনের, আমরা আগের দিনের ক্লাসেই পড়েছিলাম যে প্রাথমিক একক যেটা সেটা হচ্ছে কি কোষ, মানে জীবের প্রাথমিক একক বা জীব দেহ গঠনের প্রাথমিক এককটা হচ্ছে কোষ। তাহলে সেই কোষটা কিভাবে গঠন হয় সেটা সম্বন্ধে আমাদের আইডিয়া আগে পেতে হবে। তো এই যে জৈব অণুগুলো বা সরল বা জটিল যে জৈব অণুগুলো যে সমুদ্রের জলে মিশলো, এই জটিল জৈব অণুগুলো তখন কি হচ্ছে না পরস্পর আন্তঃআণবিক বলের প্রভাবে কাছাকাছি এলো, এসে কি গঠন করলো না একটা হচ্ছে কোলোয়েড জাতীয় গঠন সৃষ্টি করলো। বিজ্ঞানী ওপারিন, কোন বিজ্ঞানীর নাম বললাম? বিজ্ঞানী ওপারিন, বিজ্ঞানী ওপারিন, বিজ্ঞানী ওপারিন হচ্ছে তাহলে কি বল, কি কার কথা বললেন? কোয়াসার্ভেট, কোয়াসার্ভেটের কথা বললেন। তিনি কি বললেন? তাহলে সমুদ্রের জলে যে জটিল জৈব অণুগুলো ছিল সেগুলো কি হলো না তাদের আন্তঃআণবিক বলের প্রভাবে কাছাকাছি এসে একটা কোলোয়েড জাতীয় গঠন সৃষ্টি করেছিল, সেটাকে কি বলা হয়? কোয়াসার্ভেট। এটা কোন বিজ্ঞানী বলেন? বিজ্ঞানী ওপারিন। তাহলে তোমাদের যদি বলে কোয়াসার্ভেট জিনিসটা কি, তাহলে লিখতে পারবে। তাহলে এই ওপারিন তিনি বলেছিলেন কি এই কোয়াসার্ভেটই হলো প্রথম কোষ, প্রথম কোষ বলে তিনি বলেছিলেন। তিনি কি বলেছিলেন? এই কোষটা কেমন ধরনের দেখতে ছিল, এই কোষটা কেমন ধরনের দেখতে ছিল? এই কোষটার হচ্ছে বাইরে দ্বিস্তরীয় একটা আবরণ ছিল। তাহলে এই যে আবরণটা ছিল সেটা কি ছিল? দ্বিস্তরীয়। আর কি ছিল? আর ছিল প্রোটিন, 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 কার্বোহাইড্রেট আর লিপিড। এটা হচ্ছে প্রোটিন, কার্বোহাইড্রেট এবং লিপিড দ্বারা গঠিত একটা গঠন, যেটাকে বিজ্ঞানী ওপারিন কোয়াসার্ভেট নাম দিয়েছিলেন। তারপরে বিজ্ঞানী সিডনি ফক্স বললেন যে না, প্রথম কোষ হলো মাইক্রোস্ফিয়ার। সেটা শুধু কার্বোহাইড্রেট, প্রোটিন এবং ফ্যাট দ্বারা গঠিত নয়, মাইক্রোস্ফিয়ার বলেন প্রোটিন দ্বারা গঠিত একটা জৈব অণু, সেটাই হলো হচ্ছে কি না প্রথম কোষ। আর তার বাইরের যে আবরণটা ছিল সেটা কি ছিল? অর্ধভেদ্য পর্দা দ্বারা আবৃত ছিল। তাহলে মাইক্রোস্ফিয়ার বা সিড মানে মাইক্রোস্ফিয়ার যে যে প্রথম কোষ, এটা কে প্রবর্তন করেন? বিজ্ঞানী সিডনি ফক্স। তিনি কি বলেছিলেন যে কোষের যে এই যে বিভিন্ন যে প্রোটিন যে অণুগুলো পরস্পর কাছাকাছি এসে বাইরে হচ্ছে অর্ধভেদ্য পর্দা দ্বারা পরিবেষ্টিত একটা গঠন সৃষ্টি করেছিল, সেটাই হলো প্রথম কোষ। তারপরে বলা হলো কি না কোয়াসার্ভেট বা মাইক্রোস্ফিয়ারের সঙ্গে আরএনএ, আরএনএ কি একটা নিউক্লিক অ্যাসিড, হ্যাঁ নিউক্লিক অ্যাসিড, যেটা হচ্ছে কি না এই জিনের মধ্যে বা ডিএনএ বা আরএনএ যেটা আমরা পড়েছিলাম, নিউক্লিক অ্যাসিড হলো হচ্ছে একটা আরএনএ, যেটা হচ্ছে কোয়া মানে নিউক্লিক অ্যাসিড। এখানে প্রথম যে নিউক্লিক অ্যাসিড সৃষ্টি হয়েছিল সেটা হচ্ছে আরএনএ, যেটা হলো নগ্ন জিন। আরএনএ অর্থাৎ যেটা ছিল কি না নগ্ন জিন। তাহলে এই যে কোয়াসার্ভেট বা মাইক্রোস্ফিয়ারের সঙ্গে কোয়াসার্ভেট বা মাইক্রোস্ফিয়ারের সঙ্গে এই নগ্ন জিন বা নিউক্লিক অ্যাসিড বা আরএনএ যুক্ত হয়ে প্রথম কি গঠন করে? আদি কোষ, প্রোটোসেল বা প্রোটোবায়ন্ট, এইটা প্রথম গঠন করেছিল। হ্যাঁ, এবারে এখান থেকে সৃষ্টি হয় কি প্রথম প্রোক্যারিওটিক কোষ, যেটা হচ্ছে কি সায়ানোব্যাকটেরিয়া প্রথম সৃষ্টি হয়েছিল। কারণ সেই সময় পৃথিবীতে প্রাণের উদ্ভব হয়নি, তো পৃথিবীর টেম্পারেচার খুব বেশি ছিল, এটা একটা কারণ। তেমনি কোনো অক্সিজেন যে ও টু, ও টু হচ্ছে অণু হিসেবে, যেটা আমাদের শ্বাসকার্যের জন্য খুব প্রয়োজনীয় একটা উপাদান, যেটা হচ্ছে সেই সময় কিন্তু পরিবেশে ছিল না। অক্সিজেন পরমাণু হিসেবে ছিল, কিন্তু ও টু বা অণু হিসেবে পরিবেশে উপস্থিত ছিল না। এই সায়ানোব্যাকটেরিয়া মানে কি, সেগুলো ছিল কেমন ধরনের? সেটা হচ্ছে সবুজ রঙের ছিল। আর সবুজ রং মানে কি, যে কি করতে পারে, সালোক সংশ্লেষ করতে পারে, তার মধ্যে তার মানে কি ক্লোরোফিল আছে। আর সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় আমরা কি পড়েছিলাম, তারা কি করে পরিবেশ থেকে সিও টু গ্রহণ করে আর কি করে অক্সিজেন ত্যাগ করে। এবার যখন পরিবেশে অক্সিজেনের পরিমাণটা বাড়ছে বা অক্সিজেন যখন ত্যাগ করছে পরিবেশে, তখন সেখান থেকে কি হচ্ছে, বিভিন্ন জীবের উৎপত্তি হচ্ছে। প্রথম এলো কি এককোষী ইউক্যারিওটস, তারপরে এলো বহুকোষী ইউক্যারিওট, সেখান থেকে স্বভোজী অর্থাৎ উদ্ভিদ এলো, উদ্ভিদ, তারপরে এলো পরভোজী। তাহলে এটা হলো প্রোক্যারিওটিক কোষ, সেটা প্রথম কি সৃষ্টি হয়েছিল, একটা ব্যাকটেরিয়া, সেখান থেকে এককোষী ইউক্যারিওট এলো, তারপরে এলো বহুকোষী ইউক্যারিওট, তারপরে স্বভোজী, স্বভোজী অর্থাৎ উদ্ভিদ, আর পরভোজী অর্থাৎ প্রাণী। যেমন আমরা, আমরা কি উদ্ভিদের ওপর নির্ভরশীল। স্বভোজী মানে কি, যারা নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে, আর পরভোজী মানে কি, যারা খাদ্যের জন্য অন্যের ওপর নির্ভর করে থাকে, হ্যাঁ, তাদের হচ্ছে পরভোজী, সেটা হচ্ছে প্রাণী। তাহলে এই যে প্রাণীর উৎপত্তি, তাহলে আমরা বললাম কি ফোর পয়েন্ট সিক্স বিলিয়ন বছর পূর্বে, অর্থাৎ চারশো ষাট কোটি বছর পূর্বে পৃথিবীর সৃষ্টি হয়েছিল। আর পৃথিবীতে প্রাণীর সৃষ্টি হয়েছিল কত বছর আগে, থ্রি পয়েন্ট সেভেন বিলিয়ন বছর পূর্বে বা তিনশো সত্তর কোটি বছর আগে পৃথিবীতে প্রাণীর সৃষ্টি হয়েছিল। Sorry, three point seven billion বছর পূর্বে। তাহলে এখান থেকে আমাদের কিছু কিছু শর্ট কোশ্চেন বা লং কোশ্চেন তো হতেই পারে যে পৃথিবীতে কিভাবে জীবনের উৎপত্তি হয়, সেটা হতে পারে। আর কি হতে পারে যে পৃথিবী, পৃথিবীর কবে সৃষ্টি হয়েছিল, আজ থেকে কত বছর আগে পৃথিবীর সৃষ্টি হয়, বা পৃথিবীতে প্রাণের সৃষ্টি হয় কত বছর আগে। হট ডাইলুট স্যুপ বলতে কি বোঝো, কোয়াসার্ভেট কি, মাইক্রোস্ফিয়ার, প্রোটোসেল বা প্রোটোবায়ন কি, এইগুলো আমাদের এখানে পড়তে হবে। আর কি পড়তে হবে, কোয়াসার্ভেট মাইক্রোস্ফিয়ারের মধ্যে পার্থক্য, কোয়াসার্ভেট প্রোটোসেলের মধ্যে পার্থক্য, এগুলো মোটামুটি পড়লে এই টপিকটা আমাদের কমপ্লিট হবে। আজকে এই পর্যন্ত, পরের টপিক আমরা পরের ক্লাসে আলোচনা করব।